মাহা অনেক খুশি। মাহার খুশি দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, মাহা গ্রামের পরিবেশটা খুব বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। গ্রামের এক মুরব্বী মারা গিয়েছে, তাই আমি আজকে মাহাকে নিয়ে দেখতে আসলাম। যাই হোক, মাহা এসে তো খুব বেশি খুশি, চারিদিকে অথই পানি আর পানি। মাহা গ্রামের পরিবেশে যখন আসে তখন মাহা অনেক বেশি খুশি হয়, কারণ সে ঘুরতে পারে, দেখতে পারে, ঘুরতে পছন্দ করে। যাই হোক, সে সবুজ গাছপালার মাঝে সে যখন দেখেছে প্রায় সব জায়গাতেই কিছু না কিছু পানি আছে, তাই সে বলছে সে মাছ ধরবে। ঠিক আছে, সে মাছ ধরতে থাকুক। মাছ ধরছে। যাই হোক, ছোট ছোট অনেক ছোট ছোট অনেক মাছ এখানে দেখা যাচ্ছে। খুব অল্প পানির মধ্যে সে একটা লাঠি নিয়ে সে নাকি লাঠি দিয়ে মাছ ধরতে পারবে। যাই হোক, সে যেভাবে বুঝে সেভাবে করতে থাক। যাই হোক, সে এই জায়গা থেকে সরতে চাচ্ছে না। এখানে অনেকগুলো মাছ দেখেছে ছোট বড়, তাই সে মাছগুলো ধরার চেষ্টা করছে। আর এদিক দিয়ে খুব প্রচণ্ড গরম পড়েছে এবং অনেক বেশি রোদ, আমার বেশ কষ্ট হচ্ছে। তাও আমি তাকে তার সঙ্গে সঙ্গে ছিলাম, কারণ বলা তো যায় না, যেহেতু সাঁতার পারে না, কোথায় যদি পড়ে যায় আমার সেই ভয় কাজ করছে। যাই হোক, তাকে আমি উঠাতে পারছি না। আমার চিন্তা কখন বাসায় ফিরে যাব, কারণ মাহা খুব যন্ত্রণা দিচ্ছে আমাকে। সে বসে বসে খুব আনন্দ পাচ্ছে, তাই সে বসে আছে। তার কাছে আমি বলছি যে তোমার গরম লাগে না? না, ওর গরম লাগে না, ওর কাছে নাকি খুব বেশি ভালো লাগে, তাই সে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, মাহার খেলাধুলা শেষ হচ্ছে না। এ পাশ দিয়ে আমি কখন আসবো সে অপেক্ষায় আছি। যাই হোক, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, যদি একটা সিএনজি বা রিক্সা পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ মাহাকে এখান থেকে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। আবার কাজ কালকে স্কুল খোলা আছে। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।